প্রিয় বন্ধু, আজকে আমরা ভাববাদী যিশাইয় একটি ভবিষ্যৎবাণী করেছিলেন সেই সম্পর্কে জানব। যিশাইয় ছিলেন একজন ভাববাদী। তিনি একজন সাধারণ মানুষ ছিলেন যার একটি অসাধারণ বার্তা ছিল। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে যিশু আসবেন। এসো দেখে নিই বাইবেল আমাদের এই বিষয়ে কি বলে। যিশাইয় ছয় অধ্যায় তিন পদে লেখা আছে, তারা একে অন্যকে ডেকে বলেছিলেন, সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু পবিত্র, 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 তার মহিমায় গোটা পৃথিবী পরিপূর্ণ। যিশাইয় ছয় অধ্যায় তিন পদ। তারা একে অন্যকে ডেকে বলেছিলেন, সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু পবিত্র, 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 তার মহিমায় গোটা পৃথিবী পরিপূর্ণ। এসো বাইবেল পদের অর্থটি জেনে নিই। পবিত্র মানে কেউ বা কোনো কিছু শুধু ভালো তা নয়, বরং তারা সম্পূর্ণভাবে ভিন্ন, আলাদা, অনন্য এবং বিশেষ। ঈশ্বরের ভালোবাসা ও করুণা তখনও থাকে যখন মানুষ সবচেয়ে বেশি পাপী এবং অবাধ্য হয়। এসো প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, যিশাইয়ের জন্য তোমাকে ধন্যবাদ। যিশাইয়ের মধ্য দিয়ে তুমি যে প্রতিজ্ঞা করেছ তার জন্য তোমাকে ধন্যবাদ। ধন্যবাদ দেই, কারণ ইতিমধ্যে তুমি তার অনেকগুলি প্রতিজ্ঞা পূরণ করেছ। আমাদেরকে বিশ্বাস করতে সাহায্য করো যে তুমি অন্য প্রতিজ্ঞাগুলিও পূরণ করবে। এই প্রার্থনা আমরা যিশুর নামে করি, আমেন।